নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সবাইকে জানাই বৃষ্টি ভেজা গুড মর্নিং। আজ ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর এখন ঘড়িতে বাজে আটটা, কিন্তু বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। তো যাই হোক, আর ওয়েদারটা দেখো, মনে হচ্ছে সকালটা এই মাত্র শুরু হলো। আর আমার এখানে বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নিচে যাব, তারপরে চান করব। তো আমি চান করে চলে এসেছি, আর এখানে ঠাকুর বাসন ধুয়ে রেডি রাখ করে রেখে গেছি। আর ঘর মোছা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আজ বর ডিউটি যেতে পারেনি, তো পাশের রুমে ঘুমাচ্ছে, তো ও ঘুমাক, আর আমি এখন ঠাকুর পুজো দিয়ে দিই, তারপরে তখন চা করবো, তখন ওকে উঠাবো। তো চলো আমি ঠাকুর পুজো দিয়ে এসে তখন কথা বলছি। তো আমি ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, আর এখানে চাও বসিয়ে দিয়েছি। বর উঠে গেছে, মেয়ে উঠে গেছে, ওরা ব্রাশ করছে, আর ব্রাশ করতে করতে বলছে আজ বর্ষার দিনে খিচুড়ি খাবে। তো যাই হোক, তার সঙ্গে হবে আলু ভাজা, বেগুন ভাজা। তো আগে তো চাটা করি, তারপরে তখন দুপুরের রান্না কী হবে তখন সব বলবো। আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ চা, এক কাপ আমার জন্য, এক কাপ বরের জন্য, আর মেয়ে খাবে দুধ। তো তার সঙ্গে নিয়ে নিয়েছি ছোটো ছোটো বিস্কুট। আর চলো চাটা খেয়ে নেই, তারপর তখন দুপুরের রান্নাটা শেয়ার করব। তো দুপুরের রান্নায় দেখো আমি এই ছোটো আলু ভাজা করছি, এটাকে বলে পাহাড়ি আলু। আর তার সঙ্গে করব আলু সেদ্ধ আর বেগুন ভাজা। তো আমার এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজাটা বসে আজ শর্টকাটের মধ্যে রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য তো চাপ নেই। তো যাই হোক, এই দেখো আলু ভাজাটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেগুনটা মোটামুটি এখন ভাজা হচ্ছে, মোটামুটি ভাজা হয়ে এসেছে, একটু লাল লাল করেই ভাজলেই হবে। আর এখনও বৃষ্টি হচ্ছে, তো ভাবছি আজ টিউশন আছে, তো কী করে যাব পড়াতে, আর বাচ্চাদের এক্সাম চলছে, তো পড়াতে যেতেই হবে। তো যাই হোক, আশা করছি দুপুরের দিকে বৃষ্টিটা থেমে যাবে, আর যাব মানে টিউশন পড়াতে যেতে পারবো। তো যাই হোক, চলো আমি রান্নাটা সেরে নেই, তারপরে তখন বাকি কথা বলছি। তো এখানে আমার খিচুড়ি হয়ে গেছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর চিপস ছিল। আর আমি এখানে খাওয়া দাওয়া করে চলে এসেছি টিউশন পড়াতে, কিন্তু রাস্তায় এসে দেখো আবার আটকে গেছি। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমেছিল, তারপরে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আর এখানে মেয়ে ভিজে গেছে, ও নিজে থেকেই ভিজেছে। তো যাই হোক, প্রথমে ভাবলাম যে বরকে বলবো বাইকে করে ছেড়ে দিবে, কিন্তু দেখলাম যে না, বৃষ্টিটা যখন থেমে গেছে তখন হেঁটেই চলে যায়। কিন্তু এখানে বৃষ্টি কিছুক্ষণের জন্য থেমেছিল, তারপরে এই প্ল্যাটফর্মে আসার পর আবার আটকে গেছি। তো মোটামুটি আমরা আধ ঘন্টা ধরে এখানে আছি, বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। আর প্রথম প্রথম মেয়ে ওকে ভালোই লাগছিলো যে বৃষ্টি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু টাইম যত কাটছে ওর বিরক্ত লেগে যাচ্ছে যে ও কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে তাই বলছে। মাঝে মধ্যে বলছে যে মা চলো বাড়ি চলো, আজ পড়তে যাব না। কিন্তু যেহেতু অন্য টাইম হলে হয়তো চলে যেতাম বাড়ি, কিন্তু যেহেতু এক্সাম চলছে সে যেহেতু ভাবছি যে পড়িয়েই যাই, কিছুক্ষণ পড়াই কিন্তু পড়িয়েই যাব। তো এখানে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মোটামুটি এক ঘন্টা ধরে আমরা এই প্ল্যাটফর্মে বসে আছি, কিন্তু বৃষ্টি থামছে না আর হয়েই যাচ্ছে। আর মেয়ে আমারও প্রচণ্ড বোর হয়ে গেছে। তো দেখো বসে আছে চুপচাপ। হুম এই করতে করতে মেয়ের এই কষ্ট দেখে সত্যি সত্যি বৃষ্টিটা থেমে গেল। তো বৃষ্টি থেমে গেল, একটু একটু পড়ছে, এতে যাওয়া যাবে। তো আমিও ব্যাগ নিয়ে বললাম যে চল হাঁটতে হাঁটতে আর কিছুক্ষণের রাস্তা, কিছুক্ষণের রাস্তা গেলেই টিউশন পৌঁছে যাব। আর আমি মেয়েকে বললাম ছাতার তলায় ঢুকতে, তো ছাতা নেবে না, ও বৃষ্টিতে ভিজবে। তো যাই হোক, ওই দেখো আগে আগে যাচ্ছে, আর একটু রাস্তাতে মাঝে মধ্যে বদমাশিও করছে। আর ও বলছে আমি ভিজবো, তুমি আমাকে বৃষ্টিতে ভিজতে দাও না, এ দাও না, তাই করছে। তা আমি বলছি এক্সাম শেষ হয়ে যাক তারপর তুই বৃষ্টিতে ভিজবি, কারণ এখন এক্সাম টাইমে যদি বৃষ্টিতে ভিজিস তাহলে জ্বর সর্দি কাশি হয়ে যাবে, তখন এক্সাম দিতে পারা যাবে না। তো যাই হোক, ও একটু বদমাশি দেখো খেলতে শুরু করেছে, খেলতে খেলতে যাচ্ছে আর বদমাশিও করছে। আর বৃষ্টিটা মোটামুটি ছেড়েই গেছে, এখন আর বৃষ্টি পড়ছে না। আর মেয়েকে আগে আগে হাঁটতে বলছি, ও আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। তো চলো আমি টিউশনটা পড়িয়ে আসি, তারপর তখন বাকি কথা বলছি। আর এই দেখো কি বদমাশি করতে করতে যাচ্ছে, একবার এখানে উঠছে একবার ওখানে উঠছে, বাচ্চা তো বাচ্চাই একেবারে। তো আমি টিউশন পড়িয়ে চলে এসেছি। আর এখন মোটামুটি রাত্রির বাজে আটটা। আর পড়িয়ে এসে বাকি বাড়ির যেই কাজগুলো থাকে সেগুলো করেছি। মেয়েও এদিকে পড়তে বসে গেছে, আর এদিকে আমি আজ ভাবছি যে এই মুসুর ডালের তড়কার মতো কিছু একটা সবজি বানাবো। জানি না আমি কী বানাবো, তবে এটা একটা সবজি যাই হোক, হ্যাঁ এটা ভালো লাগে বেশ। তো আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছি, আর ফোড়নে গোটা জিরে, একটু সর্ষে, তেজপাতা, লাল লঙ্কা, এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও ভালো করে ইয়ে করবো, ভেজে নেব। আর হ্যাঁ, তার আগে একটু পকোড়া ভেজেছিলাম, তো সেই জন্য কড়াইটা আর ধুইনি, সেই কড়াইয়ে একই কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আজ মোটামুটি ভাজাভুজি আমাদের সারাদিন চলছে, কারণ সকালের দিকে খিচুড়ি হলো, বেগুন ভাজা, আলু ভাজা, আলু সেদ্ধ, সেটাও একটা ভাজাভুজির মধ্যে দিয়ে গেল। আর এখনও একটু আগেই ভেজেছিলাম পকোড়া, তো সেটাও হলো। তো এখন যাই হোক, এটা খাওয়া দাওয়া করে এখন আমরা এই সবজিটা বসিয়েছি, কারণ পথিক বললো যে হালকা ফুলকা কিছু একটা করতে। তো যাই হোক, আমি হালকা মানে এইটাই ভাবলাম যে এখন সবজি কী করব হালকার মধ্যে।
তো এখানে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম আর আলুটাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এখন দুটোকে একসঙ্গে নিয়ে ভেজে নিচ্ছি। তারপর তখন একটু লাল লাল মানে একটু কাঁচা কাঁচা গন্ধটা চলে গেলেই জল দিয়ে দেবো। তো আমি এখানে জলও দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো যাই হোক, কালকে মেয়ের এক্সাম আছে, মেয়ে পড়ছে, তার সঙ্গে একটু পড়াটাও দেখছি। আর এ দেখো দেখতে দেখে সব কিছু একসঙ্গে করতে করতে আমার এখানে ডালটা মোটামুটিভাবে রেডি।
লবণ বাদে বলো, কারণ লবণ আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
এটা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। রুটির সঙ্গে একটু আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, আর এর ওর গাঢ় ডাল হলে আর কোনো সবজিই দরকার নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।